সত্যি বলতে আমি বাঙালি, এটাই আমার গর্ব। আমি সেই দেশে জন্ম নিয়েছি যে দেশের মাটিতে রবীন্দ্রনাথ
ভিডিওটা পাঠাস।
5 টাকা লাগে।
ছিলেন, যে দেশের মাটিতে ছিলেন স্বামীজি,
বাস নিলাম না ওরা।
বলছিল বাড়ি নিয়ে গিয়ে শুনে নেবো।
যে দেশের মাটিতে ছিলেন স্বামী বিবেকানন্দ, নেতাজি, রবীন্দ্রনাথ। আমাদের সত্যি গর্ব হওয়া উচিত। কথা না বাড়িয়েই সবাইকে সম্মান প্রণাম জানিয়ে আমি সুদেষ্ণা আজকে আমার বিশেষ নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথের কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
তুই যে দৌড় দিয়ে একটা চোখ দেখে যা, দৌড় দিয়ে একটা চোখ দেখে যা।
আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে।
বোধা হাত ব্যথা হয়ে যাচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
বাহির হতে না হতে কাহার দেখা পেলেম পথে।
আমি কি করে করি, এক হাতে DD3 আর এক হাতে ফোন।
বয়স হয়ে গেছে না তোর?
চলিতে রথ ধনধান্য ছড়াবে দুধারি, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারী ভারী।
এক্সপিরিয়েন্স।
দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত।
এ নড়াস না মা, নড়াস না। অবশ্য নড়ালে কিছু হবে না ভাই, তুই নড়া ভাই, কিচ্ছু হবে না ভাই,
মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু।
কিচ্ছু হবে না, নড়া
তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে?
না।
এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে।
ওফ কি সাউন্ড বা!
তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে।
ডিলেটা রেখেছি, রেখেছিস লাস্টে?
তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
শোন।
নমস্কার।
শোনার পরে আমার মাথায় আসলো যে DD3 আনলে।